আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় শোরুম উত্তরায়। আর এই শপটিতে যারা সরাসরি এসে ভিজিট করতে চান তারা চলে আসবেন উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, হাউস নাম্বার হচ্ছে চার। আর এই শপটিতে আসলে আপনারা কি পাবেন না ভাই, অত্যাধুনিক পেলমেট, নেটের সিআরএস কাপড়ের বিভিন্ন স্টাইলিশ পর্দা, এই ধরনের টার্কিশ, জাপানিজ, চাইনিজ, কোরিয়ান পর্দা, পাশাপাশি সলিড এক কালারের সব হচ্ছে গিয়ে আপনারা ব্ল্যাক আউট পর্দা থেকে শুরু করে সেমি ব্ল্যাক আউট কিংবা হচ্ছে সুন্দর সুন্দর শাইনি পর্দাও যদি কেউ চান সব কিছুই পাবেন। তো আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার জহির ভাই এই মুহূর্তে আছে। আমরা জহির ভাইয়ের কাছ থেকে আজকে বেশ সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইনের পর্দা কালেকশন এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো ভাই আজকে আমরা শুরুতে আপনার কাছ থেকে এক কালারের কিছু পর্দার কালেকশন অফারে চাই।
আপু আজ জি আজকে হচ্ছে আমাদের লাক্সারিস কালেকশনগুলো থাকবে। আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে, খিলগাঁওতে শোরুম আছে, মিরপুরে আছে, আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা আছে।
জি,
এই সবটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
সব জায়গায় শপের নাম একই, আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের সব থেকে নিতে পারবেন।
জি,
বাইশশো টাকা পর্দা থাকবে আঠারোশো টাকা পিস।
মাত্র আঠেরোশো টাকা, ছয় কুচি।
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে আঠারোশো, এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ।
হুম, ওকে,
এটা আমাদের রেট ছিল বাইশশো টাকা, আজকে ডিসকাউন্ট থাকবে অনলি আঠারোশো।
হুম, ওকে, সুন্দর সুন্দর কালার,
এই একটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এই একটা ছয় কুচি আঠারোশো, এই একটা ছয় কুচি আঠারোশো টাকা। এই যে এটাও ছয় কুচি আঠারোশো টাকা পড়বে পিস, এইটাও ছয় কুচি আঠারোশো টাকা।
অনেক কালার। ওকে,
এটা হচ্ছে ফ্রান্সে ইউজ করে এই কান্ট্রি ডিজাইনগুলো, এটা আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা ফিট।
এই ধরনের পেলমেট। হুম, ফিট।
বাংলাদেশে চলে এসেছে সেভেন স্টার, এটা দুই হাজার ছাব্বিশে একমাত্র বাংলাদেশে আমরা করছি।
ওকে, আপডেট,
এটা রাখা যাবে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা ফিট।
পারফেক্ট।
জি, কেউ যদি ফ্রান্সের ডিজাইন আনকমন ইউজ করতেছেন, এটা মনে হচ্ছে এটা লাক্সারিস একটা পর্দা মনে হয়।
হুম,
দেখেন
অনেক গর্জিয়াস এমব্রয়ডারিটা, এখানে ভেলভেট কাপড় আছে, খুবই গর্জিয়াস, নিচে নেট আছে,
আপু, এই লাক্সারিস এটা তিন হাজার টাকা পর্দা থাকবে মাত্র ছাব্বিশশো।
ছয় কুচি।
এই একটা হচ্ছে আরও সুন্দর গর্জিয়াস, এটা রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস। এই দেখেন, এটা আমার কাছে আরো সুন্দর লাগে, ওয়াও।
ওয়াও, হুম,
এটা আপনি এক কথা বলতে পারেন দারুণ সুন্দর।
অনেক সুন্দর।
টেক্সচারটা দেখেন, ইউনিক একটা কান্ট্রির পর্দা আপনার।
হুম, এবং এখানের এই অংশটুকু কিন্তু ভেলভেট।
জি, এটা মাত্র রাখা যাবে ছাব্বিশশো। এই একটা ডিজাইন দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা।
ওকে, ছয় কুচি। হুম, আরো একটা কালার।
এই যে এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো। আমরা দিচ্ছি বাংলাদেশে অরিজিনাল প্রোডাক্ট, অনেক জায়গা আছে এটা সেম কাপড় পাবেন, সেগুলো রেট কম।
ওকে,
আলিফ পর্দা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট মাত্র চব্বিশশো।
আচ্ছা, হোয়াইটের মধ্যে যারা ভালোবাসেন।
হোয়াইটের ভিতরে একটা পড়বে ছয় কুচি অনলি বাইশশো।
আচ্ছা,
এই যে এটা পড়বে ছয় কুচি বাইশশো টাকা।
হুম, ওয়াও।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা লাক্সারিস ডিজাইন অনলি রাখা যাবে বাইশশো টাকা।
হুম
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের এই শোরুমটা হচ্ছে উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি। এই যে এটা হচ্ছে টু স্টার, এটা হচ্ছে মাল্টি শেড।
জি জি
আমরা দিচ্ছি অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্ট এগারোশো টাকা ফিট।
ওকে।
কারো যদি পাইপ কালার মিনার লাগে আমাদের শোরুমে আছে, এগুলো যেগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে।
এই যে এটা আরো সুন্দর লাগতেছে, এটা হচ্ছে একটা লাক্সারিস কালার, এটা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র সাতাশশো টাকা পিস।
জি, ছয় কুচি।
এই যে একটা আছে ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁওতে শোরুম আছে।
জি
এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম দেখবেন আলিফ পর্দা গ্যালারি। আপনি তালতলা মার্কেটে দুই নম্বর গেটে ঢুকবেন, গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
এই যে এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে আপু, এটা হচ্ছে Japan, France, Singapore international company কাপড়।
জি ওকে ওকে, চমৎকার।
এটা শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা নিবি, আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
ওয়াও, ছয় কুচি।
এই যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
এগুলো সেমি ব্ল্যাক আউট হবে না ভাইয়া?
জি, এই একটা হচ্ছে লাক্সারিস কালার, এটা মেয়েদের পছন্দের কালার, অনলি রাখা যাবে ছাব্বিশশো।
চমৎকার। হুম
এটাকে আমরা বলা হয় যে গন্ডারের চামড়া, হাতির চামড়া না।
হুম
এটা ওয়েটটা দেখেন কি আওয়াজ হয় আপনি দেখেন।
হ্যাঁ, ভারী।
এটা রাখা যাবে সাড়ে তিন হাজার।
ওকে, ভেলভেট।
এই যে এটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা, টেক্সটাইল দেখেন একটা ইউনিক একটা গর্জিয়াস কালার।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা পাতার একটা টেক্সচার করা আছে ভেলভেট কাপড়ের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো।
আচ্ছা, ওটারই আরেকটা কালার।
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা rate, hundred percent black out.
জি
এগুলো দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই দেখেন ব্যাকসাইডটা কালো।
হ্যাঁ, একদমই।
আপনার অনেক কাস্টমার আছে যে রাতে ঘুমানো অভ্যাস নেই, তারা দিনে ঘুমায়।
হুম
এগুলো রাখা যাবে অনলি উনত্রিশশো।
ওকে।
এই যে একটা আছে ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি সাড়ে তিন হাজার।
হুম
এটা হচ্ছে ইউরোপ কান্ট্রি ফ্রান্সের ডিজাইন, দেখেন টেক্সটাইলটা দেখেন, দেখছেন লাক্সারিস একটা কালার।
অবশ্যই খুবই সুন্দর ash colour,
এটা চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন। চারটা কালার আছে, একটা দুইটা, এ একটা তিনটা, এ একটা চারটা।
mint colour, off white colour.
এগুলো শোরুমে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা নিবে, আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
হ্যাঁ ওকে।
আর অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আইলেট শো আমরা কমপ্লিট দিই, তারা দেখা যাচ্ছে আমরা একটা পর্দা সাড়ে তিন হাজার চাইছি, তারা বিয়াল্লিশশো টাকা নিবে, সেক্ষেত্রে আইলেটগুলো আপনাকে লোকাল দিবে।
জি হুম আচ্ছা
এগুলো বিশ তিরিশ বছরে নষ্ট হবে না, ভাঙবে না।
আচ্ছা,
এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিনগুলো লাগাই দিব, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
বিভিন্ন প্রাইসে। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো।
বিশেষ করে কালারটা,
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার।
এই আর একটা সুন্দর।
এই একটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো। এই একটা রাখা যাবে সাড়ে তিন হাজার। কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এটা হচ্ছে টু এসটার ভিতরে অনেক গর্জিয়াস, অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিট।
জি ফিট।
এখানে একটা ডিজাইন আছে আপনি দেখেন,
জি এটার পুরো একদম একটা কম্বো অফার আছে, টোটাল সেটটা একবারে নিতে পারবে।
আপু অনেক প্রবাসী বাইরে আছে যে এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করে, তবে একটা বাড়ির লুকিং সুন্দর হয়েছে পেলমেট।
হ্যাঁ
এটা রুমের সৌন্দর্য, আপনার স্বপ্নের বাড়ি যখন স্বপ্ন মতন সাজাইবেন, এই পুরো সেটটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা সেট থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
অবশ্যই অবশ্যই। মাত্র ওহ
দুইটা পর্দা, দুইটা টিস্যু, একটা হচ্ছে আপনার পেলমেট।
হ্যাঁ, একটা সাত ফিট,
যদি আমাদের শপে আসতে হন তাহলে এই শোরুম রয়েছে, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শপের নাম হয়েছে আলিফ পর্দা গ্যালারি।
হাউস নাম্বার চার। জি
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সব থেকে নিতে পারবেন।
ওকে।
এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা নাইনটি ফাইভ না, নাইনটি নাইন না, hundred hundred percent black out.
আচ্ছা, সি গ্রিন Black out.
জীবন আলো কোনোদিন চোখে দেখবেন না।
আচ্ছা
এটা রাখা যাবে অনলি ছয় কুচি উনত্রিশশো টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফ্রান্সের হোয়াইটের ভিতরে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বত্রিশশো।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আরও সুন্দর, যেটা লাক্সারিস কালার বলা হয়, এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ।
গোল্ডেন কালার,
এই যে এটা দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা। এটা দেখেন, এটা রাখা যাবে ছাব্বিশশো।
ব্লু কালার,
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট, এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
fit.
যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনার এটা হচ্ছে কাজীপাড়া, আমাদের দুইশো সত্তর নম্বর পিলার।
জি
এই যে এটা হচ্ছে গন্ডারের চামড়া আপু, আমার মনে হয় যে এটা উসকে আপনিও নিতে পারবেন এত ওয়েট।
আচ্ছা, ভারী পর্দা। আচ্ছা
এটা হচ্ছে ফ্রান্সেরই কান্ট্রির ডিজাইন, সাড়ে তিন হাজার।
ওকে,
এই একটা ছয় কিছু রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে বত্রিশশো।
ওই ডিজাইন সহ।
জি, কেউ যদি এটা নিতে চান, এরকম টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা যাবে অনলি বত্রিশশো।
ওকে, হুম,
একটা সাতাশশো টাকা।
ওয়াও,
এখানে আমার সেই যে অ্যাশ কালার মনে লাগছে, সেটা কালার মনে হয়, এটা ছয় গুছি রাখা যাবে অনলি গিয়া উনত্রিশশো।
হ্যাঁ,
একটা পড়বে গিয়া সাতাশশো।
মিন্ট কালার,
এই যে একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা ছয় গুছি রাখা যাবে অনলি গিয়া বত্রিশশো।
হুম, হ্যাঁ
কেউ যদি আরও গর্জিয়াস ডিজাইন নিতে চান, আমি বলবো আপনার মেরুন কালারের প্রতি দুর্বল।
হ্যাঁ,
দেখেন এই কালারটা অনেক লাক্সারিয়াস একটা কালার। এটা ছয় গুছি রাখা যাবে অনলি গিয়া ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়া উনত্রিশশো।
চমৎকার একটা কালার। হুম,
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এরকম অ্যাশ কালার তো অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াও।
অ্যাশ কালার,
এটা রাখা যাবে অনলি বত্রিশশো টাকা পিস। এখানে হচ্ছে হামাস সিগ্রিন কালার, এটা ছয় গুছি রেট দিচ্ছে অনলি আপনার সাতাশশো। একটা ছয় গুছি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে, আমরা দিছি অফার দিচ্ছি মাত্র ধামাকা ডিসকাউন্টে চব্বিশশো। এই একটা হচ্ছে সিগ্রিন কালার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, লাক্সারিস কালার।
ছয় কুচি।
এটার মধ্যে আপনার অরিজিনাল প্রোডাক্ট, এটা সেম একটা আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম।
ওকে,
অরিজিনাল প্রোডাক্টে নিতে হলে আপনি আলিফ পর্দা গ্যালারি থেকে আসতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের একটা ব্র্যান্ডের কোম্পানি, মাত্র সাতাশশো।
এই একটা রাখা যাবে চব্বিশশো। আপু এটা মনে হয় যে চব্বিশ ক্যারেট স্বর্ণ, দেখেন আপনি, এটা বাইশ ক্যারেট না চব্বিশ ক্যারেট স্বর্ণ, এটা দুইটা কালার আছে, মাত্র উনত্রিশশো টাকা স্বর্ণমহল ডিজাইন।
হুম, এটার কিন্তু আরো কালার আছে। হুম, গোল্ডেন একটা, স্কাই ব্ল্যাক।
এই একটা হচ্ছে লাক্সারিস কালার, অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
ইয়েস
কেউ যদি এরকম পেলমেট সহ নিতে চান, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে আপডেট ডিজাইন, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
ইয়েস। এই ডিজাইন সহ কেমন পড়বে ভাইয়া ছয় কুচি? ওকে,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, পার্সেল পাওয়ার পরে টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে ছয় কুচি, দামাকা ডিসকাউন্ট রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা piece.
চমৎকার।
Multi shade unique uncommon একটা ডিজাইন, অনলি রাখা যাবে আপনাদেরকে উনত্রিশশো টাকা।
হুম
একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে দামাকা ডিসকাউন্টে সাতাশশো টাকা। এরকম টু ইন ওয়ান ডিজাইন, চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন।
হুম,
কেউ যদি এই যে এই ধরনের ডিজাইনগুলো ইউজ করতে চান, এরকম আমার কাছে এক, হ্যাঁ এটা হচ্ছে এক কথা ওয়াও, অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
এটাও দুই দুই দিকে ইউজ করা যাবে।
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে অনলি বত্রিশশো। আপনি দেখেন এখানে শুরু আছে শেষ নাই। এই একটা হচ্ছে লাক্সারি ডিজাইন, ওটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ।
এত কালার,
আমাদের ওই শোরুমে যারা চার পাঁচশো বারোশো চোদ্দোশো টাকা বাজেট, তারা চাইলে এই শোরুম থেকে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবে।
সেই প্রোডাক্ট, সেই দামের প্রোডাক্টও আছে।
জি, এই একটা ছয় কুচি রেট দিচ্ছি দামাকা ডিসকাউন্ট উনত্রিশশো।
হুম
এই যে এটা আরো সুন্দর দেখেন, ওয়াও, এটা হচ্ছে লাক্সারিস কালার। এটা দেখেন টেক্সচারটা কি, মনে হচ্ছে ফ্রান্সের কোনো কান্ট্রির একটা দৃশ্য আপনার।
হুম, পাহাড়, তারপর হচ্ছে ফুলের গাছ,
হ্যাঁ জি, এটা অনেক সুন্দর, এটা উনত্রিশশো, একটা সাতাশশো টাকা, এটা ছয় কুচি বত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, চব্বিশ ক্যারেট স্বর্ণ, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো। যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি,
এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে ধামাকা ডিসকাউন্টে চব্বিশশো। এই একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা আমার কাছে লাক্সারিস একটা ডিজাইন, ওয়াও দেখেন দারুণ সুন্দর।
সি গ্রিনের মধ্যে চমৎকার।
এই ডিজাইনের নামই দিয়েছে সেভেন স্টার ডিজাইন।
আচ্ছা,
এটা বাংলাদেশে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাইবেন, অরিজিনাল প্রোডাক্ট, অনলি উনত্রিশশো টাকা। এই দেখেন এটা আরো সুন্দর, এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, অনেক মেয়েরা দুই সাইডে ঘোরাফেরা ইউজ করে।
চমৎকার।
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো।
হুম,
এই একটা হচ্ছে টার্সেল ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার।
অ্যাশ কালার,
এই একটা হচ্ছে ছয় গুছি রাখা যাবে দামাকা ডিসকাউন্টে অনলি উনত্রিশশো। এই যে একটা ডিজাইন, এটা দেখেন আরো সুন্দর, এটা ছয় গুছি রাখা যাবে অনলি বত্রিশশো।
ললিপপ,
এই যে করোনা ডিজাইন, আমার কাছে এই কালারটা লাক্সারিস একটা কালার মনে হয়, অনলি উনত্রিশশো।
হুম, sky blue,
এই যে হচ্ছে পাতা শেড, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের ভিতরে। দেখেন এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার
হুম, বাট এই এমব্রয়ডারিটা কিন্তু হাতে কোনো অর্নামেন্টস পরেন বা কিছু পরেন, এটা কখনোই আপনার হাতে বাঁধবে না।
না, এটা দিচ্ছে অনলি কি আপনার ধামাকা ডিসকাউন্ট থাকবে উনত্রিশশো।
হুম, টার্সেল,
এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
বাট আলিফ পর্দা গ্যালারিতে ছয় কুচি
একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে উনত্রিশশো। একটা ডিজাইন হচ্ছে আরও সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো। দেখেন ইউনিক আনকমন ডিজাইন, এটা রাখা যাবে অনলি গিয়ে বত্রিশশো টাকা। এই যে এটা অনেক ভিডিওতে দেখবেন যে ওরা বিয়াল্লিশশো চৌচল্লিশশো টাকা রেট দিচ্ছি, আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার টাকা পিস, সারা বাংলাদেশে cash on delivery. Parcel check করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
টাকা দেবেন।
আফু এটা হচ্ছে এসিআই কাপড়, এটা মেয়েদের পছন্দের কালার, মাত্র রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
এটা আর একটা কালার,
এ একটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস। কেউ যদি আরও আকর্ষণীয় ডিজাইন ইউজ করতে চান, এই দেখেন এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা সাড়ে তিন হাজার।
কালারটা অনেক
একটা কালার আছে, এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এটা দেখেন, এটা ছয় কুচি উনত্রিশশো।
মনস্টার, আর একটা কালার।
একটা আছে অনলি সাতাশশো পঞ্চাশ। একটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে। দেখেন এখানে একটা সেক্টর,
হুম, এই একটা,
জি এখানে একটা সেক্টর, এখানে একটা সেক্টর, এখানে শুরু আছে, আপনি শেষ করতে পারবেন না।
জি, মানে তিন ভাগে লেয়ারে লেয়ারে পর্দা।
জি এখান থেকে আপনাকে একটা পর্দা দেখাবো, এটা ছয় কুচি সাতাশশো পঞ্চাশ।
জি, আচ্ছা,
একটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা।
হুম,
এই দেখেন এটা আরো সুন্দর একটা ডিজাইন, জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার।
একদম নিউ একটা কালেকশন। ওয়াও,
এই একটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন, অনলি উনত্রিশশো।
হ্যাঁ, নিউ কালেকশন।
এই দেখেন এটা আরো সুন্দর, এটাও ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা। এই একটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে, যারা আমাদের এই শপে আসতে চান, এটা হচ্ছে উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের প্রতিটা শোরুমে নামিয়েছে আলিফ পর্দা গ্যালারি।
জি,
আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এই দেখেন ওখানে লেখা আছে আলিফ পর্দা গ্যালারি, দেখেন।
হ্যাঁ, ইয়েস। সো বাইরে এরকম ইন্ডিকেটর আছে এবং দোকানের উপরেও কিন্তু সুন্দর করে আলিফ পর্দা গ্যালারি লেখা থাকবে। এটা হচ্ছে লোগো এবং নাম।
জি যারা মিরপুরে থাকেন মিরপুর থেকে কেনাকাটা করবেন, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও থাকেন খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, আপনি মার্কেটে দুই নম্বর গেটে ঢুকবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।